অনির্বাণের বন্ধুর চিকিৎসায় রায়ের দাদা সুস্থ হয়ে উঠলে রায় আর একবার নিজে থেকেই অনির্বাণকে সুযোগ দেয়। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রায় দরজার বাইরে থেকে দাঁড়িয়ে তার দাদা বৌদির কাছে গয়নার কথা শুনে মনে মনে নানান ধরনের চিন্তা করতে থাকে। আর ঘরের ভেতরে রায় বসে একা একা চিন্তা করতে থাকে যে আমি কি তাহলে অনির্বাণের বাড়ি থেকে গয়নাগুলো আনানোর চেষ্টা করব। এরপর দেখা যায় রাই অনির্বাণকে ফোন করে আর বলতে থাকে, অনির্বাণ, আমি তোমাকে একটা প্রয়োজনে ফোন করেছি। আমার বাড়িতে আমার কিছু গয়না আছে, সেই গয়নাগুলো তুমি যদি দয়া করে আমাকে একটু দিয়ে যেতে তাহলে আমি খুব খুশি হতাম। তখনই অনির্বাণ বলে ওঠে, তুমি এই গয়নাগুলো নিয়ে কি করবে? অনির্বাণের কোনো কথার উত্তর না দিয়ে রাই চুপ করে থাকে। এরপর আমরা দেখতে পাবো রায়ের দাদার সার্জারির ডেট চলে আসে আর হসপিটালে রাই সহ পুরো পরিবার তার হসপিটালে উপস্থিত থাকে। এদিকে রায়ের দাদা বিক্রম সার্জারি রুমে ঢোকার আগে ডক্টর অনির্বাণের সঙ্গে ফোনে কথা বলে আর তখনই রাই আড়াল থেকে সব কথা শুনে ফেলে। তখনই রাই জানতে পারে যে অনির্বাণ এই ক্রিটিক্যাল সার্জারির পুরো টাকার ভার নিয়েছে। আর এরপর রাই মনে মনে বুঝতে পারে যে অনির্বাণ নিজেকে অনেকটাই পরিবর্তন করে ফেলেছে। তখনই রাই মনে মনে ভাবতে থাকে, অনির্বাণকে কি আমার আর একটা সুযোগ দেওয়া উচিত? এরপর দেখা যায় রায়ের দাদার সার্জারি সাকসেসফুল হয়ে যায়। ডক্টর সার্জারি রুম থেকে বেরিয়ে এসে রায়ের পরিবারের সবাইকে জানায় যে অপারেশন সাকসেসফুল হয়েছে আর আশা করব এই সার্জারির পর পেশেন্ট অটোমেটিক হাঁটতে পারবে। ডক্টরের এই কথা শুনে রায় সহ বাড়ির পরিবারের সবাই খুশি হয়ে যায়। এরপর দেখা যায় নিজে থেকেই রাই অনির্বাণের দরজায় যায়। দরজার কলিং বেল বাজাতেই অনির্বাণ রাইকে দেখে চমকে ওঠে দরজা খুলে। তখন রাইকে বলে ওঠে, রাই তুমি এখানে? তখনই রাই অনির্বাণকে বলে ওঠে, অনির্বাণ, আমি তোমার কাছে আবার ফিরে এসেছি। আজ তুমি আমার দাদার জন্য যা করলে তা আমি সারা জীবনে ভুলতে পারবো না। আমি তোমার কাছে কৃতজ্ঞ। এই কথা বলে রাই কান্না চোখে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে আর অনির্বাণও অনেক খুশি হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই কিরণ ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমিও খুব ভালো আছি।
বৃষ্টির দিনে বাড়িতে বসে বসে মনটা চাইছে কিছু গরম গরম তেলে ভাজা খেতে, তাহলে দেরি কিসের? বাড়িতে কিছু না থাকলেও আটা তো আছে হাতের কাছে, তাহলে চিন্তা কিসের? চলো ঝটপট এই পকোড়া বানিয়ে ফেলি। প্রথমেই আমি এই পকোড়াটা বানানোর জন্য আমি নেব 1 কাপ আটা। তোমরা চাইলে উপকরণ বাড়িয়ে নিতে পারো, আমি 1 কাপ আটাই এখানে নিলাম। তো 1 কাপ আটা এখানে রেখে দেব। রেখে এরপর যেই উপকরণগুলো দেব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ, তারপর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, এরপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়ে নেব হলুদ গুঁড়ো আর নিয়ে নেব লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা তোমরা একটু ব্যবহার করবে, এগুলো তোমরা স্কিপ করতে পারো। এবার নিচ্ছি ওই কাপেই জল নিচ্ছি। তো কতটা পরিমাণ জল দিয়ে আস্তে আস্তে এইভাবে মেখে নেব, একসঙ্গে পুরো জল দেব না। তো বন্ধুরা, তোমাদের এখানে বলি, তোমরা যদি আমার ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে লাইক করে আমার পাশে থাকবে। আর এই রেসিপিটা কেমন হয়েছে ঝটপট বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবে। নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্টে আমি যেন নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। এইভাবে দেখবে শেপ দেওয়া যাচ্ছে কি না। আমার একটু পাতলা করতে হবে, তাই আর একটু পরিমাণ জল দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প জল দিয়ে মাখাবে, আর এরকম একটা যখন শেপ চলে আসবে তাহলে ভাববে পারফেক্ট কিন্তু এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর একবার তোমরা বানিয়ে খাবে, দারুণ দারুণ সুস্বাদু একটা জিনিস, যেটা আমরা হাতের কাছে থেকেও মিস করি সব সময়। এখন দেখো তেল গরম হয়ে গেছে, আর একেবারে হাই হিটে তেলে এই পকোড়াগুলো তোমরা খুব ভালো করে শেপ দিয়ে ভেজে নেবে। এইভাবে আমি একটা একটা করে শেপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ প্লিজ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর এখানে কিন্তু কেউ কারোর সঙ্গে জড়ে যাবে না, ওই টেনশান নেই। তো এক পিঠ হয়ে গেলে এরপর উল্টে পাল্টে সবগুলো কিন্তু খুব ভালো করে মুচমুচে করে লাল লাল করে আমাদেরকে এইটা ভেজে নিতে হবে। এই রেসিপিটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। তো এইভাবে লাল লাল করে আমি পকোড়াগুলো সবগুলোই ভেজে নিয়েছি।
প্রথমে হাই হিটে রাখলেও পরে কিন্তু আঁচের তাপটা কমিয়ে দেবে। এখন সবগুলো এইভাবে নাম করিয়ে নেব। নাম করিয়ে টমেটো সসের সঙ্গে আমরা খাবো। এমনি খালি মুখেও খুব ভালো লাগে এই রেসিপিটা। তো বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি এই নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসার উৎসাহ পেতাম না। এইভাবে দেখো মুচমুচে আর সুন্দর একটা রেসিপি যা আমাদের হাতের কাছে বারবার থেকেও আমরা মিস করে যাই, কিন্তু কী খাবো কী খাবো সারাদিনই একটাই চিন্তা করতে থাকি। তো এই দারুণ একটা রেসিপি ট্রাই করতে কিন্তু মিস করবে না। তো চলো এখন দেখো এইভাবে কিন্তু দারুণ একটা, মানে আমি নিজে বানিয়েছি, ট্রাই করেছি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবে। তো এখনকার মতো বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।